নক্রমা কোন দেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেন? গানা। লাইবেরিয়ার রাজধানীর নাম কি? মনরোভিয়া। সেনেগাল কোন দেশের উপনিবেশ ছিল? ফ্রান্স। ডাকার কোন দেশের রাজধানী? সেনেগাল। আইভরি কোস্টের রাজধানী কি? আবিদজান। কঙ্গো প্রজাতন্ত্রের পূর্ব নাম কি? জায়ারে। স্বাধীনতার সময় অ্যাঙ্গোলা কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। ক্রিস্টোফার কলম্বাস কোন দেশের নাবিক ছিলেন? ইতালি। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন কোন সালে? উনিশশো বিরানব্বই সালে। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের অবস্থান কোথায়? ক্যারিবিয়ান সাগর। ওয়েস্ট ইন্ডিজ কি? একটি দ্বীপ সমষ্টির নাম। ওয়েস্ট ইন্ডিজ নামকরণ করেন কে? Christopher Columbus. চে গুয়েভারার জন্ম কোন দেশে? আর্জেন্টিনা। বিপ্লবী চে গুয়েভারা কোন দেশে নিহত হন? বলিভিয়ায়। মহান বিপ্লবী নেতা ফিদেল ক্যাস্ট্রো কোন দেশের নাগরিক? কিউবা। কিউবার রাজধানীর নাম কি? হাভানা। ক্যারিবিয়ান অঞ্চলের দুটি দেশের নাম কি? হাইতি ও কিউবা। হাইতির রাজধানীর নাম কি? Port of Prince. Nassau কোন দেশের রাজধানী? বাহামা দ্বীপপুঞ্জ। বার্বাডোসের রাজধানী কোথায়? ব্রিজটাউন। পোর্ট অফ স্পেন কোন দেশের রাজধানী? Trinidad and Tobago. Canada কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। কানাডার রাজধানীর নাম কি? অটোয়া। কোন দেশটির মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? কানাডা।